আমার বাংলাদেশের অবস্থা। এই ব্রিজ দিয়ে সরাসরি চাঁদের দেশে যাওয়া যাবে ভাই। দেখেন এই ব্রিজের নদীর মাঝখানে এক ব্রিজ, ব্রিজের নাই রাস্তা নাই কোনো কিছু, এই ব্রিজে উঠিবেন সোজা চাঁদের দেশে চলে যাবেন ভাই। এই হইল আমার বাংলাদেশের উন্নতি ভাই, দেখায় পাচ্ছেন ভাই। এই যে দেখেন, দেখিছেন ভাই, এই এত টাকা খরচ করি এই ব্রিজখান বানাবার কি দরকার? এইটা কি কাদের মোল্লার বাড়ি গেছে নাকি হাসিনার বাড়ি গেছে ভাই? মুই তো বুঝাই পাচ্ছ না ভাই। দেখেন ব্রিজের নাই কোনো রাস্তা নাই কোনো কিছু, একখান ব্রিজ বানিয়ে থুইছে। দেখেন কি দিয়া কি করে বাংলাদেশের লোকজন ভাই। বাংলাদেশের প্রধানমন্ত্রীর ঘর কি অবস্থা, দেশের কি অবস্থা দেখেন, নাই রাস্তাঘাট নাই কোনো ভাই। এইটা কি ধান বাড়ি ভাই? ধান গেলা উঠিয়ে হাঁটি বেড়ায় ব্রিজের উপর দিয়ে না কি? দেখেন নাই কোনো রাস্তাঘাট নাই কোনো কিছু ভাই। দেখেন তোমরা এখন এটা কি কারণে এই ব্রিজখান বানিয়েছে ভাই? এই যে দেখেন এই ব্রিজখান বানাবার কি দরকার আছে? এই যে দেখেন এই জন্য কাণ্ড ভাই। দেখেন আওয়ামী লীগ সরকারের উন্নতি, দেশের যত টাকার অবনতি, দেখেন কি অবস্থা ভাই। ব্রিজের নাই কোনো রাস্তাঘাট নাই কোনো কিছু, ফাঁকাও এখান ব্রিজ বানিয়ে দিতে ভাই, দেখায় পাচ্ছেন ভাই। এই হচ্ছে আওয়ামী লীগ সরকারের উন্নতি ভাই। আর কি কম ভাই, লাখ লাখ টাকা খরচ করে দেশের পাশা দিছে লাল বাতি জ্বালাই। শালারা শালারা বউয়ের ভাই শালারা দেশের পাশায় দিছে লাল বাতি জ্বালাইয়া। দেখেন কি অবস্থা ভাই।